2024 সালটা যেন ধরা খাওয়ার জন্য উপযুক্ত সাল। এবছর একে একে ধরা খাচ্ছে ইউটিউবার, ডিবি পুলিশ থেকে শুরু করে সরকার। এবার আবার নতুন করে ধরা খেয়েছে সবার প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান। বিজ্ঞাপন শোরুম উদ্বোধন করা অলরাউন্ডার এবার প্লেবয়ের খেতাব পেয়েছে। গত জুলাই থেকে কোটা আন্দোলন নিয়ে উত্তাল দেশে সাকিবের কোনো সমর্থন না পাওয়ায় সাকিবের উপর ভালোই ক্ষেপে আছে ক্রিকেট প্রেমীরা। আর এসবের মধ্যে গত 14 আগস্ট সারা রাত নেট দুনিয়া জুড়ে চলছিল সাকিবের পরকীয়ার গুঞ্জন। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিবকে প্রায়ই ঘুরতে দেখা গেছে বিপিএলের দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের সঙ্গে। প্রথমে কেউ আমলে না নিলেও পরে দুবাইয়ে এক হোটেলে সাকিবের সাথে নাফিসা কামালের হোটেলের ভিডিও আর রুম বুক করার খবর ভাইরাল হতেই সবাই তুলোধুনো করে দেয় সাকিব আল হাসানকে। এ নিয়ে নেট দুনিয়ায় তোলপাড় শুরু হওয়ার পরপরই সবাই আবার আবিষ্কার করেন ইনস্টাগ্রামে সাকিব আর শিশির দুজনকে একে অপরকে আনফলো করে দিয়েছে। সেই সাথে শিশির তাদের অনেক পোস্ট ডিলিট করে দিয়েছে। এই দেখে নেটিজেনরা তো ধরেই নিয়েছে এবার এই আইডল কাপলের ডিভোর্স নিশ্চিত। কিন্তু সবার জল্পনা কল্পনাকে ভুল প্রমাণ করে 15 তারিখ সকালেই শিশির পোস্ট দেয়। তিনি পোস্ট করে জানান, সাকিব একজন পারফেক্ট হাজব্যান্ড এবং আদর্শ বাবা। গত 13 বছর তার সংসার করছে এবং সাকিব হাজব্যান্ড হিসেবে 100-তে 100। শেষে আবার নোট হিসেবে লিখেছেন, তিনি কোনো পোস্ট বা ছবি ডিলিট করেননি, কেবল শুধু প্রাইভেট করে রেখেছেন। আর ছবি বা পোস্ট কখনো কোনো সম্পর্ককে বিচার করতে পারে না। এ নিয়ে কেউ কেউ সমালোচনা করছেন, কেউ আবার শিশিরের প্রশংসাও করেছেন। তবে এটা নিশ্চিত, আপাতত এদের ডিভোর্স হচ্ছে না। তবে সাকিব হেটার্সরা কিন্তু চুপ করে বসে নেই। তারা চিরুনি তল্লাশি চালিয়ে খুঁজে বের করছে শিশির আর নাফিসার হাতে একই রকম ঘড়ি। সাকিব আল হাসান কোনো বৈষম্য করেননি, দুজনকে একই জিনিস উপহার দিয়েছেন, ভেদাভেদ করেননি একদমই। বউ হোক বা অন্য কেউ, সাকিবের কাছে বৈষম্যের ঠাঁই নেই।